বোরকা হাউজের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানের একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই জাফলং কাপড়ের উপরে কম্পিউটার এমব্রয়ডারি প্লাস এমসি পাতার কাজ করে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কম্পিউটার এমব্রয়ডারি প্লাস এমসি পাতার কাজ করা থাকবে। হাতে চমৎকারভাবে দেখতে পাচ্ছেন, হাতে আপনার কম্পিউটার এমব্রয়ডারি প্লাস এমসি পাতার কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইডটা একদম সলিড, ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার দেখতে, মধ্যখানে খুবই চমৎকারভাবে এক্সট্রা কাপড় দেওয়া আছে। আপনাদের পরার সুবিধার্থে একটা এরকম একটা বেল পেয়ে যাবেন, বোরকা বাঁধার জন্য এরকম একটা বেল পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অন্য হিজাব আপনি উপর সাইডে এমসি পাতা পেয়ে যাবেন। খুবই লং ফ্রসেজে অন্য হিজাব, খুবই লং ফ্রসেজে অন্য হিজাব। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন। আর এই বোরকাগুলোর সাইজ হলো 52, 54, 56। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমেল এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখতে পাচ্ছেন সবার পছন্দের একটি কালার, পেস্ট কালারটি, ফানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাকে পেস্ট কালার ধরা যায়, ফানি কালারও কেউ বলে। আমাদের কাছে এই কাপড়টা অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যে কালার পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। ব্যাক সাইডটা একদম সলিড দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার, এমসি পাতা প্লাস কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা, অরিজিনাল দুবাই জাফলং কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়। সবার পছন্দের একটা কালার দেখাবো, ডিপ কলেজা কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ডিপ কলেজা কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের কালার ডিপ কলেজা কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের একটা কালার মিড কালারটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার, মিড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। মিড কালারটি ব্যাক সাইডটা একদম সলিড, ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার, কম্পিউটার প্লাস এমসি পাতার কাজ করা, মিড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সর্বশেষ যে কালারটা দেখাবো সেটা হলো আপনার অলিভ কালারটি। অলিভ কালারটি যেটাকে জলপাই কালার বলে, অলিভ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই চমৎকার কালার, অলিভ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো ভিউয়ার্স, যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।